কৃষ্ণ। আমরা সবাই এখন হনুমান, সবাই আমরা হনুমান, যেখানে মহাপ্রভু লীলায় মুরারি গুপ্ত রূপে এসেছিলেন সেই স্থানে এসেছি। সবাই আপনার হনুমান, চলুন দেখাবো। এই হচ্ছে মন্দির মুরারী গুপ্তের শ্রীপাট, এটা সীমন্ত দ্বীপের অন্তর্গত। অত্যন্ত সুন্দর জায়গা, রামতীর্থ। চৈতন্য মহাপ্রভু লীলাতে মহাপ্রভু ত্রেতা যুগের, দ্বাপর যুগের সবাইকে নিয়ে এসেছিলেন মহাপ্রভুর নাম প্রচার করার জন্য। তো আমরা এখন যাচ্ছি সেই ত্রেতা যুগে ফিরে যাচ্ছি। ত্রেতা যুগে চলুন সবাই, সবাই চলো হনুমান, হনুমান সব হনুমান দেখাবো। হ্যাঁ, এখানে সেই লেখা আছে দেখেন, বাহ, মুরারি গুপ্ত শ্রীপাঠ, এই ব্রাঞ্চ ও মায়াপুর শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, যেখানে ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার চৌষট্টিটা গৌড়ীয় মঠের মধ্যে এটা একটা। তিনি তিনি এসেছিলেন। এখানে দেখেন কত সুন্দর সব রাম তীর্থ, ভগবান রামচন্দ্রের বিভিন্ন লীলা ছবি। এবং এখানে হরিবল, এখানে রাম লক্ষ্মণ সীতা হনুমান, মুরারি গুপ্তের আরাধ্য বিগ্রহ। সামনে গিয়ে সবাইকে ফটো দেখিয়ে দেন। এখানে আপনারা আসলে আসবেন, অপূর্ব সুন্দর দর্শন। সবাই প্রণাম করেন সবাই। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। এই রামচন্দ্র এবং লক্ষ্মণ সীতা হনুমান, হনুমান স্বয়ং মুরারি গুপ্ত প্রভু রূপে এসেছিলেন। তো সবাই আসবেন এখানে প্রণাম করেন। দক্ষিণা এখানে দিয়ে দেবো। ও, এখানকার আর চরণামিত ভগবান রামচন্দ্রের রাজ্য অভিষেক, তারপরে এখানে অযোধ্যার অশ্ববন্ধন, সীতা মায়ের দর্শন, তারপরে এখানে হচ্ছে শ্রী রামসেতুর অযোধ্যায় আগমন, এখানে রাম রাবণের যুদ্ধ, সেতুবন্ধন, লঙ্কাদাহ, তারপরে হনুমানকে অঙ্গুরীয় প্রদান, হনুমান জটায়ু, সীতাহরণ, সোনার হরিণ এবং শূর্পণখার শাস্তি, তারপরে শবরী উদ্ধার, ভগবান রামচন্দ্রের বীরবাহ, হরধনু ভঙ্গ, ভক্ত হনুমান। তো সঙ্গে থাকবেন, এখানে অনেক ভক্তবৃন্দ এসছে, কয়েক হাজার ভক্ত। আমরা বসবো, এই ভক্তরা উপরে উপরে। রামচন্দ্র ভগবান কি। সীমন্ত দ্বীপে রামতীর্থ মুরারী গুপ্তের ভবনে আপনাদের দর্শন করালাম। রামচন্দ্র ভগবান কি জয়।